কেমন ব্রুডের পোনা সংগ্রহ করছি এটা জেনেই তারপরে মাছের পোনা সংগ্রহ করা উচিত। কেবল প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের পোনা চাষে একজন মাছ চাষির সফলতা অর্জন করা সম্ভব। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আজকের নতুন ভিডিওটাতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আসলেই কিছু ইউনিক বিষয়, কারণ আমরা সরাসরি আজকে আমাদের পুকুর থেকে আপনাদের সামনে তুলে ধরব আমরা কেমন ধরনের ব্রুড মাছ থেকে পোনাগুলো উৎপাদন করি। কারণ মাছ চাষের যে তিনটি বিষয় আছে, মাছ চাষের সফলতা অর্জন করতে গেলে অবশ্যই আপনাকে এই তিনটি বিষয় জানতে হবে। তার প্রধান বিষয় হলো উন্নত এবং প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের পোনা সংগ্রহ করা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মাছের পোনাই খুব বড় বড়, আর এখান থেকেই কিন্তু মূলত এটা আমাদের ব্রুড মাছ। এখান থেকে আমরা ডিমগুলো নিষ্কাশন করি, পরবর্তীতে এখান থেকে আমরা পোনার উৎপাদন করি। আর যেগুলো সারা বাংলাদেশে মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি করা হয় অক্সিজেন ব্যাগের মাধ্যমে। সুতরাং আপনি যদি এরকম উন্নত এমনকি প্রাপ্তবয়স্ক ব্রুড মাছের পোনাটা সংগ্রহ করতে পারেন, তাহলে অবশ্যই আপনার মাছ চাষটা অনেক বেশি সফলতা আসবে। অনেকেই বিভিন্ন সময় বলে থাকে যে ভাই মাছ বড় না হওয়ার কারণ কি বা বড় হচ্ছে না কেন? তা আসলে আপনি যদি সবসময়ের জন্য কম দামি পোনাটা সংগ্রহ করার চেষ্টা করেন, যে বাজার থেকে কোথায় কম দামে পোনা বিক্রয় হচ্ছে সেটা সংগ্রহ করার চেষ্টা করেন, তাহলে মাছ চাষটা কিন্তু আশানুরূপ ফলটা দিবে না। অর্থাৎ মাছ চাষ করে যদি আপনাকে সফল হতে হয়, অবশ্যই দাম কম বা বেশি এটা বিষয় না, আপনাকে খেয়াল রাখতে হবে আমি কেমন ব্রুড থেকে উৎপাদিত পোনাটা সংগ্রহ করছি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মাছের পোনা বা প্রত্যেকটা যে ব্রুড মাছ একেবারেই বড় প্রাপ্তবয়স্ক, আর এখান থেকে যে পোনাগুলো উৎপাদন করা হয় সেটাই কিন্তু মূলত আমরা ডেলিভারি করি। মূলত আজকে আমরা এই ব্রুড মাছগুলাকে এখান থেকে হাউজিং করব। পরবর্তীতে হাউজে রেস্ট দেওয়ার পরে যে দেখতে পাচ্ছেন হাউজে রাখা আছে, এখান থেকে হাউজিং করার পরে তারপরে কিন্তু এগুলা থেকে আমরা ডিম নিষ্কাশন করব, যেটা পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরেই রেণুটা যারা সংগ্রহ করতে চায়, অর্থাৎ আমরা প্রতি সপ্তাহে একদিন রেণুটা ডেলিভারি করে থাকি। অনেকে আছে যারা একেবারেই ডিমগুলা সংগ্রহ করতে চায়। আর এর পাশাপাশি যারা বড় সাইজের ধানি পোনা, যেগুলা কেজিতে এক লক্ষ লাইনের, কেজিতে পঞ্চাশ হাজার লাইনের, কেজিতে দশ হাজার বা দুই হাজার তিন হাজার লাইনের, এ ধরনের সাইজের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান বা ধানি পোনাগুলো যারা সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে সকল পোনাগুলো ডেলিভারি করতেছি। আমরা সরাসরি আজকে আমাদের খামার থেকেই কিন্তু আপনাদের সামনে এ সকল ব্রুড মাছগুলো তুলে ধরার চেষ্টা করলাম। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।